নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার আপনাদের সামনে ভিডিও করতে চলে এসেছি, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল, তাই জন্য আমি ভিডিও করতে পারিনি। এখন একটু আগের থেকে ভালো আছি, তাই আপনাদের সামনে আবার আমি চলে এসেছি। এখন আপনারা কন্টিনিউ ভিডিও দেখতে পারবেন। আমি আজকে মোচার বড়া রেসিপি করব। মোচাগুলো এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি, গোটা গোটা এইভাবে ভেতরে এগুলো বার করে ভালো করে নুন হলুদ, নুনে হলুদে ভালো করে ভিজিয়ে আমি আবার সেদ্ধ করেছি। এদিকে আমি বেসনটা গুলে নিয়েছি, নুন হলুদ আর একটু চালের গুঁড়ো দিয়ে। আর এদিকে হচ্ছে সর্ষের তেল লাগবে, আর কিছু লাগবে না। এই বেসন নিয়েছি আর চালের গুঁড়ো এক চামচ মতো নিয়েছি। বেসনটা আপনারা যেরকম করবেন, যতটা পরিমাণ তা সেই পরিমাণ অনুযায়ী বেসনটা নিতে হবে। সামান্য একটু কালো জিরো আমি দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটা জিনিস বলতে আপনাদের ভুলে গেছি, এতে আমি একটু গোলমরিচের গুঁড়ো সামান্য দিয়েছি, আমি কাঁচা লঙ্কা কুচিটা দিইনি। তেলটা আমার এদিকে গরম হয়ে গেছে, এবার আমি একটা করে ভেজে নেব। আস্তে আস্তে বড়াটা ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে প্রথমবারে বড়াগুলো। এবার আমি একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নেব।
এবার আমি বাকি বড়াগুলো একটা করে ভেজে নেব। বন্ধুরা, আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে একটু বিট লবণ, সামান্য একটু বিট লবণ, চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন।